আসছে প্রায় 12:30 এখন হয়েছে দুপুরের টাইম। আর দুপুরের টাইম এই শীতের সময়তেও এই রোদের মধ্যে আমরা চলে এসেছি মাছ ধরতে। দেখাবো আপনাদেরকে। এই যে আমাদের সেই মাছ ধরার সেট আপ। এই যে বড়শি ফেলানো রয়েছে এই পুকুরের মধ্যে, সাথে এই ছোট্ট বন্ধুটা আছে আমাদের। আর আমরা এখন চেষ্টা করছি মাছ ধরার। সাথে এই বন্ধুটাও আছে আমাদের সাথে। আমাদের সবজি বাগান, ছোট্ট কলা গাছ, এইসব নিয়েই এই ঠান্ডার মধ্যে, এই রোদের মধ্যে বসে ছোট্ট ছোট্ট বন্ধুদেরকে নিয়ে আমরা মাছ ধরা শুরু করেছি। দেখা যাক। কি খাচ্ছ তুমি? কি খাচ্ছ? দেখাও, দেখাও কি খাচ্ছ, দেখাও। কি খাচ্ছ তুমি? কি খাচ্ছ তুমি? এটা কি নাম? এই খাবারটা কি, কি নাম খাবারটা?
খাবারটা লম্বু।
লম্বু? আচ্ছা, কে কিনে দিয়েছে?
আমি একাই কিনেছি।
তুমি কিনেছো?
হ্যাঁ।
টাকা কোথায় পেয়েছো?
টাকার পকেটে।
পকেটে?
হুম।
তোমার পকেটে?
হ্যাঁ।
তাই? আচ্ছা, ভাত খাবে না তুমি? দুপুরবেলা হয়ে গেছে, ভাত খাবে না? হ্যাঁ? খুব হাসি মজার মধ্যে লম্বু খাচ্ছে এই আমাদের ছোট্ট বন্ধুটা। আর আমাদের এই ছোট্ট ডালা একটা ফেলা রয়েছে। এই ঠান্ডা শীতের মধ্যে, এই রোদের মধ্যে বসে বসে আমরা মাছ ধরছি। মাছ লাগলে তখন আপনাদেরকে দেখাবো। আমাদের সবজি বাগানে টমেটো গাছ রয়েছে, রসুনের গাছ রয়েছে, আর রয়েছে ছোট্ট ছোট্ট কটা কলার গাছ মাঝে। আর আমি যেখানেই যাচ্ছি, এই ছোট্ট বন্ধুটা আমার পিছু পিছু যাচ্ছে। আপাতত কোনো মাছের ঠিক ঠিকানা নেই, কোনো খবর নেই। যখন মাছ আমাদের গাঁথবে তখন দেখাবো। এখনকার মতো এখানেই স্টপ। যতই শহর, যতই সিটি হোক, তবে একটা জিনিস সবসময় ভেবে দেখা দরকার, গ্রামের যেই ঐতিহ্য সৌন্দর্যগুলো রয়েছে না, এই পুকুর, কলা গাছ, বাঁশঝাড় সব কিছু নিয়ে এত সুন্দর একটা ঠান্ডা ওয়েদার এবং মিষ্টি একটা, মানে যেটা অক্সিজেনেরও একটা যেই পরিমাপটা থাকে একদম ন্যাচারালি। হ্যাঁ, শীতের রাতে সব রোদ পোহাচ্ছে। দেখাবো গ্রামের পুকুরের ছোট্ট ছোট্ট ভিউগুলো আপনাদেরকে। কলা গাছের ভেতর থেকে এত সুন্দরভাবে দেখবেন, কত সুন্দর লাগে একটা ছোট্ট পুকুরকে দেখতে, তাই না? এগুলো হচ্ছে গ্রামের সৌন্দর্য। দেখুন।